নিজের স্বপ্নের বাড়ি মজবুত করতে হলে কলম দিয়েই করুন। আর এক একটি কলমে মোট খরচ কত তা জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দু হাজার চব্বিশে একটি কলমের খরচ ও তার রড, বালি, সিমেন্ট, চিপস ইত্যাদি কি কি পরিমাণে লাগছে সব এই ভিডিওটিতে বলে দিচ্ছি। দুতলা ফাউন্ডেশনে চার ফুট বাই চার ফুট গর্তে কাদাবালি লাগবে ষোলো সিএফটি তিনশো টাকা। ইটের সলিং করার জন্য চল্লিশটি ইট লাগবে প্রায়, আর মশলাসহ পনেরো টাকা করে ধরলে ছশো টাকা খরচ। মেসের জন্য বারো এমএম রড দু পিস লাগছে, আর টাটা রডের উপরে যদি হিসাব করে চলি তাহলে আটশো ছ টাকা, বারো এমএম রড দু পিস ষোলোশো বারো টাকা। কলমে ষোলো এমএম রড দু পিস চোদ্দোশো চৌত্রিশ টাকা পিস, তাহলে আঠাশশো আটষট্টি টাকা। কলামের রিংয়ের জন্য আট এমএম ডায়া রড লাগছে দু পিস, তিনশো আটষট্টি টাকা করে হলে দু পিস সাতশো ছত্রিশ টাকা। মোট রডের খরচ খরচ হচ্ছে ষোলোশো বারো যুক্ত আঠাশশো আটষট্টি যুক্ত সাতশো ছত্রিশ সমান বাহান্নশো ষোলো টাকা। তিন ইঞ্চি পিসিসিতে সিমেন্ট এক বস্তা, কলাম ফুটিংয়ে সিমেন্ট পাঁচ বস্তা লাগবে মোটামুটি। পনেরো ফুট কলামের জন্য হিসাব করে দেখা গেছে প্রায় দু বস্তা সিমেন্ট লাগবে। আর মোট চিপস লাগবে তিরিশ ফুট, আর এক ফুট নব্বই টাকা করে যদি ধরি তাহলে সাতাশশো টাকা। মোট বালি লাগবে কুড়ি ফুট, সত্তর টাকা করে চলছে এখন, তাহলে হচ্ছে চোদ্দোশো টাকা বালি। কলাম তৈরির জন্য যে স্টিল বোর্ড লাগে তার খরচ ভাড়া সাড়ে তিনশো টাকা মোটামুটি। লেবার, মিস্ত্রি ও অন্যান্য খরচ প্রায় ছ হাজার টাকা। মোট সিমেন্ট খরচ আট বস্তা চারশো টাকা করে হলে বত্রিশশো টাকা। তাহলে এইবার দেখে নেই আমরা টোটাল খরচটা কত হচ্ছে। চার ফুট বাই চার ফুট গর্তে এক ফুট করে কাদাবালি খরচ হচ্ছে আড়াইশো টাকা। সোলিংয়ের জন্য ছশো টাকা খরচ। সিমেন্ট মোট আট বস্তা বত্রিশশো টাকা। রড পাঁচ হাজার দুশো ষোলো টাকা। চিপস দু হাজার সাতশো টাকা। বালি চোদ্দোশো টাকা। স্টিল বোর্ড সাড়ে তিনশো টাকা। লেবার, মিস্ত্রি ও অন্যান্য খরচ প্রায় ছ হাজার টাকা। তাহলে টোটাল খরচ দাঁড়ালো উনিশ হাজার সাতশো ষোলো টাকা। তাহলে এটাকে কুড়ি হাজার ধরেই আমাদের এগোতে হবে।